এসএসসি বা নবম দশম 2025 সালে অর্থনীতি বইয়ের আজকে আমরা তৃতীয় অধ্যায় 32 পৃষ্ঠা থেকে আলোচনা করব। 3.3 ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, law of diminishing marginal utility. উপরের উদাহরণ থেকে দেখা যাচ্ছে তুমি বারবার একই আম খেলে আমের প্রতি তোমার আগ্রহ কমতে থাকে এবং উপযোগও কমে। উপযোগ কম বলেই তুমি অতিরিক্ত একক আমের জন্য কম দাম দিতে চাও। 30 নম্বর পৃষ্ঠায় সূচিতে দেখা যায় ষষ্ঠ আমের জন্য প্রান্তিক উপযোগ শূন্য ছিল। তাহলে ষষ্ঠ আমের জন্য প্রান্তিক উপযোগ কি ছিল? শূন্য ছিল। এবং সপ্তম আমের প্রান্তিক উপযোগ ঋণাত্মক ছিল, যেটাকে আমরা বলি নেগেটিভ ছিল। অর্থাৎ একই জিনিস বারবার ভোগ করলে অতিরিক্ত এককের উপযোগ ক্রমশ কমতে থাকে। তাহলে দেখো, একই জিনিস বারবার ভোগ করলে অতিরিক্ত এককের উপযোগ ক্রমান্বয়ে কমতে থাকে, বাড়ে না কিন্তু সবসময় কমে। সুতরাং ভোক্তা কোনো একটি দ্রব্য যত বেশি ভোগ করে, তার কাছে ওই দ্রব্যের প্রান্তিক উপযোগ তত কমে যেতে থাকে, প্রান্তিক উপযোগ কমতে থাকে। ভোগের মোট পরিমাণ বৃদ্ধির ফলে প্রান্তিক উপযোগ কমে যাওয়ার এই প্রবণতাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। তাহলে ভোগের মোট পরিমাণ বৃদ্ধির ফলে প্রান্তিক উপযোগ কমে যাওয়ার এই প্রবণতাকে কি বলা হয়? প্রবণতাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। এখানে একটা করছেন, দুইটা হচ্ছে, একটা হচ্ছে কাকে বলে আর ভোগের মোট পরিমাণ বৃদ্ধির ফলে প্রান্তিক উপযোগ কমে যাওয়ার এ প্রবণতাকে কি বলে? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলে। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি কিছু শর্ত মেনে চলে। তাহলে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ কিছু শর্ত মেনে চলে। শর্তগুলো দেখো, তা হলো ভোক্তা হবে স্বাভাবিক বিচার বুদ্ধি সম্পন্ন। তাহলে ভোক্তা হবে কি? স্বাভাবিক বিচার বুদ্ধি সম্পন্ন। খ নাম্বার, ভোক্তা চাইলে দ্রব্যের উপযোগ অর্থ দিয়ে পরিমাপ করতে পারে। গ নাম্বার, দ্রব্যের দাম প্রান্তিক উপযোগ সমান হবে। ঘ, দ্রব্যটি ভোগ করার সময় ভোক্তার আয়, রুচি, পছন্দের পরিবর্তন হবে না। ঙ নাম্বার, নির্দিষ্ট সময় বিবেচ্য করতে হবে।
রেখাচিত্রের সাহায্যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটির ব্যাখ্যা। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটি রেখাচিত্রের সাহায্যে দেখানো যায়। এখানে নিচে তোমরা একটা রেখা দেখতে পাচ্ছ। নিচের চিত্রে ভূমি অক্ষে বা OX অক্ষে আমের পরিমাপ এবং লম্ব অক্ষে বা OY অক্ষে প্রান্তিক উপযোগ ও দাম দেখানো হয়েছে। তো চিত্রটি একটু দেখো, নিচে দেওয়া হয়েছে আমের পরিমাপ বা একক, আর এটা হচ্ছে প্রান্তিক উপযোগ বা দাম। প্রান্তিক উপযোগ এবং দাম দুটাই সেম। এখানে দেখো আম যখন একটা কেনা হয় তখন এর দাম আসে 5 টাকা। তার মানে যখন একটা প্রথম কিনছিল তখন তার রুচি বৃদ্ধি ছিল। যখন দ্বিতীয় আমটা কিনতে যাবে তখন সেটা কমে যাবে, তার ইচ্ছা বা খাওয়ার যে প্রবণতা থাকে বা ইচ্ছাটা থাকে সেটা কমে যায়, সে দাম দিতে চায় কত? 4। তাহলে উপযোগ হবে কি 4। তৃতীয়বার যখন সে আমটা কিনতে যায় তখন এর প্রান্তিক উপযোগ বা কেন্দ্রবিন্দু হচ্ছে C1, এটা তখন হয়ে যায় 3 টাকা চলে আসে, কারণ তার খাওয়ার ইচ্ছা বা প্রবণতা বা কেনার ইচ্ছাটা একেবারেই কম থাকে, এই জন্য সে 3 টাকা দিতে চায়। দাম যেহেতু 3 টাকা তাহলে প্রান্তিক উপযোগও 3। চতুর্থ আমটা কেনার সময় তার 2 টাকা দেওয়ার ইচ্ছা, আমটা কেনার জন্য 2 টাকা। পঞ্চম আম কেনার সময় 1 টাকা। এবার এফ নাম্বার আমটা যখন কিনবে এফ নাম্বার, তখন তার কি হয়ে যায় সেটা 0, আমরা ধরে নিলাম 0 টাকায় চলে আসে। যখন আরও আম কিনতে যায় কততম? সপ্তম সময়, ষষ্ঠ সময় তার 0 চলে আসে, সপ্তম সময় তার কি আসে? মাইনাসে চলে আসে, -1-এ চলে আসবে। তো এটা হচ্ছে প্রান্তিক উপযোগ বিধির কি একটা চিত্র দিয়ে দিয়েছে, প্রান্তিক উপযোগ বিধির একটা চিত্র। তো এমতে মার্জিনাল, ইউতে ইউটিলিটি, প্রান্তিক উপযোগ রেখা। চিত্রে তুমি প্রথম আম থেকে AA1 পরিমাণ উপযোগ তথা প্রান্তিক উপযোগ লাভ করো এবং প্রথম আমের জন্য 5 টাকা দাম দাও। ভোগ বাড়ার সাথে সাথে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম আম থেকে তুমি যথাক্রমে BB1, CC1, DD1, EE1 পরিমাণ প্রান্তিক উপযোগ লাভ করো। অর্থাৎ ভোগ বাড়ার সাথে সাথে তুমি দ্বিতীয় আমের জন্য 4 টাকা, তৃতীয় আমের জন্য 3 টাকা, চতুর্থ আমের জন্য 2 টাকা, পঞ্চম আমের জন্য 1 টাকা দিতে রাজি থাকো। কারণ হচ্ছে ষষ্ঠ আমের প্রান্তিক উপযোগ কি হয়ে গেছে? শূন্য হয়ে গেছে। আর সপ্তম আমের প্রান্তিক উপযোগ হয়ে যাবে ঋণাত্মক, এটা -1 টাকা। ভূমি অক্ষরেখার এফ বিন্দু শূন্য প্রান্তিক উপযোগ নির্দেশ করে। এফ বিন্দু যে শূন্য রয়েছে সেটা কোন রেখা নির্দেশ করে? প্রান্তিক উপযোগ, যেটাকে আমরা শূন্য বলি।
সপ্তম আমের প্রান্তিক উপযোগ ঋণাত্মক -1 টাকা বিধায় GG1 তা নির্দেশ করে। এখানে EE1, DD1, CC1, BB1, AA1। এ থেকে বোঝা যায় আমের জন্য ভোগ বাড়ার সাথে সাথে তোমার কাছে অতিরিক্ত এককগুলো উপযোগ কমে যায়। তার মানে সবচেয়ে বেশি ছিল এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, লাস্টে লাস্টে কমতে কমতে শেষের দিক চলে আসে। এবার A1, B1, C1, D1, E1, F এবং G1 বিন্দুগুলো যোগ করে প্রান্তিক উপযোগ বা এতে মার্জিনাল ইউটিলিটি রেখা পাওয়া যায়। তাহলে মার্জিনাল ইউটিলিটি রেখা হচ্ছে এইটা, মার্জিনাল ইউটিলিটি কি রেখা। তাহলে কোনটাকে বলবো? এই যে E1, B1, C1, D1, E1, F, এই পর্যন্ত এইগুলোকে বলা হয় প্রান্তিক উপযোগ অরিজিনাল রেখা। রেখাটি ডান দিকে নিম্নগামী হয়েছে, তাহলে প্রান্তিক উপযোগ রেখার কোন দিকে নিম্নগামী হয়? ডান দিকে নিম্নগামী হয়। এখানে লক্ষ্য করা যাচ্ছে ভোগের পরিমাণ বাড়ার সাথে সাথে প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে কমে যাচ্ছে। তাহলে ভোগ যত বাড়ছে প্রান্তিক উপযোগও কমে যাচ্ছে, প্রান্তিক উপযোগ কিন্তু কমবে, তার সাথে দামও কমে যায়। এটা মনে রাখতে হবে, দামও কমে যায় এবং প্রান্তিক উপযোগটাও কমে যায়। সে কারণে প্রান্তিক উপযোগ রেখাটি বাম থেকে ডান দিকে নিম্নগামী। সে কারণে প্রান্তিক উপযোগ রেখাতে বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়। অবশ্যই তোমাদের এই বিষয়গুলো দাগিয়ে রাখতে হবে, আন্ডারলাইন করে রাখতে হবে। তবে এর ব্যতিক্রমও আছে। 3.4 চাহিদা বা ডিমান্ড। আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছু পেতে চাই, এটা কিন্তু চাহিদা বা ডিমান্ড। গাড়ি, সুন্দর বাড়ি, উন্নত খাবার ইত্যাদি। আমাদের সব আকাঙ্ক্ষা কিন্তু চাহিদা নয়। অর্থনীতিতে চাহিদা হতে হলে তিনটি শর্ত পূরণ করতে হয়। তাহলে অর্থনীতিতে চাহিদা হতে হলে কয়টি শর্ত পূরণ করতে হয়? তিনটি শর্ত পূরণ করতে হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স করছেন, অবশ্যই মেমোরাইজ এবং নোট ডাউন করে নিতে পারো, ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাহলে অর্থনীতিতে চাহিদা হতে হলে কয়টি শর্ত পূরণ করতে হয়? তিনটি। যেমন এক নম্বর যে শর্তটা আছে, কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা, কোনো দ্রব্য পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকতে হবে, ইচ্ছাও থাকতে হবে, পাওয়ার আকাঙ্ক্ষা। দুই নাম্বার, ক্রয়ের জন্য প্রয়োজনীয় আর্থিক সামর্থ্য থাকতে হবে, ক্রয় যে করবে সেটা আর্থিক সামর্থ্য থাকতে হবে। তিন নাম্বার, অর্থ ব্যয় করা দ্রব্যটি ক্রয়ের ইচ্ছা থাকতে হবে, অর্থ ব্যয় করে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা থাকতে হবে। এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্স, তোমরা আন্ডারলাইন করে রাখো। সুতরাং ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময় কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য, নির্দিষ্ট মূল্যে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা থাকলে তাকে অর্থনীতিতে চাহিদা বলে।
তাহলে ক্রেতার একটি পণ্য নির্দিষ্ট সময়ে কেনার আকাঙ্ক্ষা, সামর্থ্য ও নির্দিষ্ট মূল্যে দ্রব্যটি ক্রয় করার ইচ্ছা থাকলে তাকে কি বলে অর্থনীতিতে? ডিমান্ড বা চাহিদা বলে। দুটা কোশ্চেন পেলাম, একটা সংজ্ঞার একটা বলতে কি বোঝায় বা কি বলে। চাহিদা বিধি। চাহিদা বিধি। তোমার মা তোমার বাবাকে বাজার থেকে ইলিশ মাছ আনতে বলেন। বাজার থেকে এসে তোমার বাবা বিরক্তির সাথে বললেন, ইলিশ মাছের দাম বেশি, তাই কেনা সম্ভব নয়। অর্থাৎ দাম বেড়ে যাওয়ায় তোমার বাবার কাছে ইলিশ মাছের চাহিদা নেই বা কমে গেছে। আবার একদিন তোমার বাবা হঠাৎ দুটি ইলিশ মাছ নিয়ে বাড়ি এলেন এবং হাসি মুখে বললেন, আজকে ইলিশ মাছের দাম কম, তাই দুটি মাছ নিয়ে এলাম। অর্থাৎ চাহিদার সাথে দামের একটি ঘনিষ্ঠ বিপরীত সম্পর্ক রয়েছে। চাহিদার সাথে একটা দামের ঘনিষ্ঠ বিপরীত সম্পর্ক আছে। যদি দাম বেড়ে যায় কিন্তু চাহিদা কমে যাবে, যখনই দাম কমে যাবে তখন চাহিদা বেড়ে যাবে। তাহলে দাম ও চাহিদার একটা ঘনিষ্ঠ বিপরীত সম্পর্ক বিরাজ করে। এখানে একটা প্রশ্ন, দাম ও চাহিদার মধ্যে কি সম্পর্ক বিরাজ করে? বিপরীত সম্পর্ক বিরাজ করে। অতএব চাহিদা বিধি বা সূত্র বলতে আমরা বুঝি অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে কোনো নির্দিষ্ট সময়ে পণ্যের দাম কমলে তার চাহিদা পরিমাণ বাড়ে। তাহলে পণ্যের দাম কমলে চাহিদা বাড়ে, আবার দাম বাড়লে চাহিদা কমে, এটাই নিয়ম। দাম বাড়লে চাহিদা কমে, পণ্যের দাম কমলে চাহিদা বাড়ে। দাম ও চাহিদা, আবার দাম ও চাহিদা কখনো ঊর্ধ্বমুখী কখনো নিম্নমুখী হয়। দামের সাথে চাহিদা এরূপ বিপরীত সম্পর্ক চাহিদা বলে। এই যে দামের সাথে চাহিদার এরূপ বিপরীত সম্পর্ককে কি বলে? চাহিদা বিধি বলে। একটা প্রশ্ন, আবার চাহিদা বিধি কাকে বলে? দামের সাথে চাহিদার এরূপ বিপরীত সম্পর্ককে চাহিদা বিধি বলে। অন্যান্য অবস্থা অপরিবর্তিত বলতে এখানে বোঝানো হচ্ছে ক্রেতার রুচি, অভ্যাস ও পছন্দের কোনো পরিবর্তন হবে না এবং ক্রেতার আয়, বিকল্প দ্রব্যের দাম অপরিবর্তিত থাকতে হবে। অন্যান্য অবস্থা পরিবর্তিত হলে চাহিদা বিধিটি কার্যকর হয় না। চাহিদা রেখাটি ডানে বামে স্থানান্তরিত হয়। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটাও পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.